ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা কাল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হায়াউ মিনাল ঈমান। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূলুল্লাহ বলেছেন আল হায়াউ মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের অংশ, লজ্জা হচ্ছে ঈমানের অংশ। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। লজ্জা কাকে বলে? যেই লজ্জা ঈমানের অংশ। লজ্জার তাহলে সংজ্ঞা কি? লজ্জার শাব্দিক অর্থ বলছেন যে মানুষের মধ্যে এমন একটা পরিবর্তন যেটা আমার দোষ ত্রুটি যে মানুষের কাছে প্রকাশ পাবে, আমার জন্য এটা আইব দোষের বিষয় হয়ে যাবে, এই ভয়ে তার মধ্যে একটা পরিবর্তন আসে, চেহারায় চলাফেরায় পরিবর্তন আসে, এটার নাম হচ্ছে লজ্জা। এটা কিভাবে হয়ে থাকে? মানুষ যারা ভালো মানুষ, যারা লজ্জাশীল মানুষ, তারা মানুষের কাছে তার আইব চর্চা হোক দোষ চর্চা হোক এটা চাইবে না, তাই না? মানুষ যেন দোষারোপ না করে, মানুষের কাছে যেন মানে এমন না হয় যে সমালোচনার পাত্র হয়ে যায়, এরকম না হয়, যার ফলে খারাপ কাজ থেকে বেঁচে থাকে, যার ফলে খারাপ কাজ থেকে বেঁচে থাকে, লজ্জার কারণে খারাপ কাজ থেকে বেঁচে থাকে। আর যার মধ্যে লজ্জা নেই সে খারাপ কাজ অহরহ করছে, ও কোন মান সম্মান বলে কোনো চিন্তাই নেই তার, কে তাকে খারাপ বলছে আর কে তার কারণে তার বংশ গাল খাচ্ছে, সে গাল খাচ্ছে, এগুলো কোনো চিন্তা নেই তার। সে ও অন্যায় গাল দেয় সেটা কথা, আমাদের দিনের যারা খাদেম তাদেরকে আলেম ওলামাদেরকে গাল দিচ্ছে না বিদাতিরা, এইটা গাল নয়। কিন্তু সমাজে মানুষের চোখে খারাপ হয়ে যাওয়া, মানুষের চোখে খারাপ হয়ে যাওয়া, এটা একজন লজ্জাশীল মানুষ কখনো চাইবে না। যথাসাধ্য মানুষের নজরে বৈধভাবে ভালো থাকার চেষ্টা করবো, অবৈধভাবে নয় যে হারাম কাজ করে মানুষকে খুশি করব, খারাপ লোকদেরকে খুশি করব। এটি হচ্ছে লজ্জা। তো লজ্জা যদি থাকে মানুষের মধ্যে, তো বলছেন খোলকুন, লজ্জা এমন একটি চরিত্রের নাম, ইয়াব আসু আলা ইজতিনাবিল কাবি, যেটা মানুষকে নোংরা কথা কাজ থেকে বাঁচতে উৎসাহিত করে। আপনি নোংরা কাজ কেন করেন না? কারণ আপনার মধ্যে একটা লজ্জা আছে, আপনার মধ্যে একটা লজ্জা আছে। কোনো মেয়ের সাথে, বেগানা মহিলার সাথে আপনি কথা বলেন না বিনা প্রয়োজনে, চ্যাটিং করেন না, টেলিফোন করেন না যখন তখন। কি জন্য? কারণ লোকে যদি জানে কি বলবে। তার আগে আল্লাহ তো সব জানছেন, আগে আল্লাহকে লজ্জা। লজ্জা মানে শুধু মানুষকে লজ্জা না, কারণ একজন মুসলিম এভাবে বুঝবে না যেটা অমুসলিম বোঝে। অমুসলিমদের অনেকের লজ্জা আছে, কিন্তু মানুষকে বলে লজ্জা আছে, আল্লাহকে বলে লজ্জা আছে? কারণ ও তো আল্লাহর প্রতি বিশ্বাসী নেই। কিন্তু একজন মুসলিম প্রথম আল্লাহকে লজ্জা করবে, তারপরে আল্লাহর সৃষ্টি মানুষকে লজ্জা করবে, আশেপাশের লোককে লজ্জা করবে।
জি, তো যেই লজ্জা মানুষকে খারাপ কথা কাজ থেকে বাঁচিয়ে রাখে সেটা নাম হচ্ছে লজ্জা, বা যেই চরিত্র মানুষকে খারাপ কথা কাজ থেকে বাঁচিয়ে রাখে, বিরত রাখে, সেটা হচ্ছে লজ্জা। এ হচ্ছে লজ্জার সংখ্যা সংখ্যা সংজ্ঞা। এবং তার সাথে যদি কারো আপনার ওপর হক থাকে, অধিকার থাকে, প্রাপ্য থাকে, তো সেটা আপনি ঠিকভাবে আদায় করবেন, কারণ না হলে মানুষের কাছে খারাপ হয়ে যাব আমি, আল্লাহর কাছে খারাপ হয়ে যাব। এটার উদাহরণ যেমন বাবার একটু হক হক আছে, বড় হক রয়েছে, মায়ের বড় হক রয়েছে, হ্যাঁ, ছোট ভাই বোনদের হক রয়েছে, আত্মীয় স্বজনদের হক রয়েছে। তাহলে তাদের হকের ক্ষেত্রে ত্রুটি না হয়, কারণ ত্রুটি যদি হয় তাহলে আল্লাহর কাছে আমি খারাপ হয়ে যাব, আর মানুষের কাছেও খারাপ হয়ে যাব। তো লজ্জার সংজ্ঞাতে তাহলে দুটো দিক আছে। এমন একটি চরিত্র যেটা মানুষকে খারাপ স্বভাব থেকে, বদ স্বভাব থেকে বাঁচিয়ে রাখে, আর দ্বিতীয় হচ্ছে মানুষের হক অধিকার আদায়ের ক্ষেত্রে ত্রুটি থেকে বাঁচিয়ে রাখে। কারো এক পয়সা মেরে খাবেন না, যার লজ্জা নেই ধার নিয়ে নিচ্ছে, অনেক আছে বড় বড় দাড়ি, হ্যাঁ, আর ইসলামী সেন্টারে আসে, ধার নিয়ে নিচ্ছে, হ্যাঁ এই এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো, এক মাসের মধ্যে দিয়ে দেবো, আর তারপরে বছরকে বছর চলে যাচ্ছে, কোনো ব্যাপারই না। বেহায়া, না আল্লাহকে বলে লজ্জা আছে আল্লাহর কাছে ফেঁসে যাব, না মানুষকে বলে লজ্জা আছে। কিন্তু যদি লজ্জা থাকে তাহলে আমি যদি এক মাসের মধ্যে দিতে পারি, আমি বলবো দুই মাস টাইম দেন আমাকে, কারণ আমার টার্গেট আছে এক মাসের মধ্যে আমি দিয়ে দেবো, তারপরে আমি আরেক মাস বেশি সময় নিলাম, ওয়াদা খেলাফি করবো না আমি সময়ের আগে। তারপরে ওকে চাওয়া যেন না লাগে, চাইলে আমি লজ্জা পাবো না, চাওয়ার সুযোগই দেবো না, চাওয়ার আগে আমি পৌঁছে দেবো। হ্যাঁ, বোঝা গেছে সে লজ্জা। আল্লাহ সে লজ্জা করে, মানুষকে লজ্জা। সুতরাং মানুষের হকের ক্ষেত্রে, অধিকার আদায়ের ক্ষেত্রে কখনো ত্রুটি করবে না এবং খারাপ আচরণ করবে না। লজ্জা লজ্জা এত গুরুত্বপূর্ণ বিষয় যে লজ্জা যার আছে সেই ব্যক্তির দ্বারা অপরাধ হবেই না। যার লজ্জা আছে সে ব্লু ফিল্ম দেখতে পারে, প্রথম আল্লাহকে লজ্জা করবে। আল্লাহ তো দেখছেন যে তুই কি দেখছিস। যে কাজটি আপনার স্ত্রীর সামনে করতে পারছেন না, আপনার মায়ের সামনে করতে পারছেন না, আপনার বাপের সামনে করতে পারছেন না, আপনার শ্বশুর শাশুড়ির সামনে করতে পারছেন না, শাইখের সামনে করতে পারছেন না, সেটা আপনি একা একা কী করে করছেন? হ্যাঁ, আল্লাহকে বলে লজ্জা কোথায়? আর আপনি এই লুকিয়ে লুকিয়ে করছেন আপনার, তারপরে ইমান, ইমানের মধ্যে কোথায় লজ্জা আপনার মধ্যে? তো লজ্জা মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে এবং মানুষের অধিকারে ত্রুটি থেকে বিরত রাখে। লজ্জা একটি গুরুত্বপূর্ণ উত্তম চরিত্র, উত্তম চরিত্র।
জি, যার মধ্যে লজ্জা নেই সে যে কোনো অপরাধ করতে পারবে। লুচ্চামি করে বেড়াচ্ছে, ধরা খেয়ে গেল, গণধোলাই খেলো, গ্রামের লোকে পিটুনি খেলো, বিচার সালিশ হইলো, আবার কোথায় আড্ডা দিয়ে বেড়াচ্ছে, লজ্জা হারিয়ে গেছে। যারা নির্লজ্জ, জেল খাটছে, হ্যাঁ মার খাচ্ছে, আবার জেল থেকে বেরিয়ে আসে, আবার অপরাধ করছে, আবার জেলে যাচ্ছে, লজ্জা শরম নাই সেই জন্য। কিন্তু যার লজ্জা আছে ও আগে থেকে সতর্ক থাকবে, জীবনে যেন হ্যাঁ জেলে না যেতে হয়, থানা থানা পুলিশ কাস্টডিতে না যেতে হয়, মানুষের কাছে বদনাম না হয়, মানুষের যেন খারাপ না বলে, আমি আগে থেকে সতর্ক থাকব। লজ্জা ইমানের অংশ কেন বলা হলো লজ্জাকে? এই জন্য বলা হয়েছে যে যার মধ্যে লজ্জা আছে সেই ব্যক্তিকে তার লজ্জা সব রকমের গুনাহ থেকে রক্ষা করবে। লজ্জা যদি থাকে তো গুনাহ থেকে বেঁচে থাকবে, গুনায় যাবে না। লজ্জা যদি থাকে তো ওয়াজিব ফরজ ঠিকভাবে আদায় করবে। কারণ আগে বললাম যে আগে আল্লাহকে বলে লজ্জা, তারপরে বান্দাকে বলে লজ্জা। আপনার যদি লজ্জা থাকে, আপনি ফজরে যাচ্ছেন না, আশেপাশের মুসল্লিরা, গ্রামবাসী, হ্যাঁ আপনার আশেপাশে যারা বাস করে সবাই জানছে যে এই লোকটা ফজরে ঘুমিয়ে থাকে, তো লজ্জা কোথায়? না আল্লাহকে বলে লজ্জা, না মানুষকে বলে লজ্জা। ফজরে শুয়ে থাকছেন আপনি, ফজরে দেখা যায় না আপনাকে। লজ্জা মানুষকে ভালো কাজের জন্য উৎসাহিত করে, লজ্জা মানুষকে ভালো কাজে উৎসাহিত করে, সেই জন্য লজ্জাকে ইমানের অংশ বলা হয়েছে। কিন্তু এক ধরনের লজ্জা আছে যেটা বাংলাতে আমরা লজ্জা বলি, আরবিতে দুটো শব্দ আছে। লজ্জা যেটা হায়া, আরবিতে হায়া শরম আমরা কিন্তু ব্যবহার করি, এটা প্রশংসিত আরবি শব্দ। আর একটা হচ্ছে খাজাল, যেটা যেটাকে বাংলাতে ওই লজ্জাই বলা হয়, আরবিতে শব্দ ভিন্ন। খাজাল আবার প্রশংসিত না। হায়া যেটা লজ্জা সেটা প্রশংসিত বস্তু, আপনার ভালো চরিত্র, যেটার মাধ্যমে আপনি গুনাহ থেকে, ভুল ত্রুটি থেকে, অন্যায় থেকে, আর এমন কাজ যেগুলোতে আপনি মানে মানুষের কাছে এই হয়ে যান, একটা মানে খারাপ হয়ে যান, নেগেটিভ মানুষ ধারণা রাখে, এটা লজ্জা। কিন্তু খাজাল হচ্ছে এমন লজ্জা যেই লজ্জা ভালো কাজ করতে বাধা দেয়, ভালো কথা বলতে বাধা দেয়, হ্যাঁ নেকির কাজে বাধা সৃষ্টি করে, কল্যাণমূলক কাজে বাধা সৃষ্টি করে। যেমন অনেকে আছে দীর্ঘদিন এখানে ইসলামিক সেন্টার শিখছেন, ঠিক আছে, যদি বলা বলা হয় যে এখানে চলেন বক্তব্যের ট্রেনিং চলছে, তো চলেন এসে দুই মিনিট কিছু বলেন, বলছেন না ভাই খুব লজ্জা লাগে, আমি পারবো না।
এটাও তো লজ্জা। তো এই লজ্জাটা প্রশংসিত? এই লজ্জা আপনাকে কোনো গুনাহ থেকে বাঁচাইলো, দোষের কাজ থেকে বাঁচাইলো না ভালো কাজ থেকে আপনাকে বিরত রাখলো? ভালো কাজ থেকে দুটো কথা বলতে পারছেন না, এইখানে ট্রেনিংয়ের জন্য এখানে বলতে পারছেন না, তবে গ্রামে গিয়ে বলতে পারবেন না, ওই লজ্জা লাগে আমাকে। তাহলে এই লজ্জা খারাপ, এই লজ্জা নিন্দনীয়, নন্দনীয় নয়। জি, যে এই লজ্জা ভালো কাজের উপদেশ দিতে বাধা দেয় আর অন্যায় বাধা দিতে বাধা দেয়। যেমন একটা লোককে দেখছেন ভুল কাজ করছে, লোকটা আমার সামনে একটা ভুল কাজ করলো, কিন্তু আমি লজ্জায় কিছু বললাম না, ঠিক ভুল কথা, এটা এটা নিন্দনীয়। বাম হাতে একটা লোক পানি পান করছে, বাম হাতে পানি পান করছিল আমার চাচা, কিন্তু আমি লজ্জায় কিছু বললাম না, ভালো কাজ করলেন। তো এই লজ্জা তো নিন্দনীয়, নন্দনীয় নয়। এই কথা মনে রাখতে হবে। তো বলছেন যে লজ্জা যেন সেই লজ্জা না হয় যেই লজ্জা হ্যাঁ প্রশংসনীয় নয়, যেই লজ্জা মানুষকে দিনের জ্ঞান অর্জনে বাধা দেয়। যেমন আপনার একটা প্রশ্ন করা লাগবে, জিজ্ঞাসা করা লাগবে, মাসলা জানা দরকার, কিন্তু শেখকে জিজ্ঞেস করতে লজ্জা লাগে, চলবে? তাহলে কি করে শিখবেন আপনি? জিজ্ঞেস করতে লজ্জা লাগে সবার সামনে, তখন পার্সোনাল জিজ্ঞেস করেন, ধরেন হয়তো পারিবারিক এমন কিছু আছে, গোপনীয় কিছু আছে, পার্সোনাল জিজ্ঞেস করেন যে শেখই জানুক শুধু। কিন্তু আপনি জিজ্ঞাসা করলেন না, কিসের জন্য লজ্জা লাগে তাই জিজ্ঞাসা করতে, জাহিল থেকে গেলেন আপনি। ফরজ আপনার এলেম শিখা ফরজ ছিল, এলেম শিখা ফরজ ছিল। জি, যা জিজ্ঞাসা করা ফরজ, এ সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ, সেখানে যদি লজ্জা হয় তাহলে সেটা নিন্দনীয়, প্রশংসনীয় না, সেটা ইমানের অংশ নয়, কিন্তু ইমানের উল্টা এটা। জি হ্যাঁ। একটা লোককে বেদাত পড়তে দেখলেন, বেদাত করতে দেখলেন, একটি লোককে দেখছেন আপনার পাশে যে নাওয়াইতো পড়ছে, নাওয়াইতো দিয়ে নাওয়া শুরু করছে, এসে বলছেন যে আমার পাশে একটা লোক বেদাতি নামাজ পড়লো, নাওয়াইতো পড়ছে, তো আমি লজ্জায় কিছু বললাম না। ভালো কাজ? ভুল কাজ করলেন আপনি। এটা ইমানের অংশ হইতে পারে? ইমানের উল্টা কাজ আপনি। ইমানের দাবি, সর্বনিম্ন ইমানের দাবি যেখানে বলতেই পারছেন না, বললে মার খেয়ে যাবেন, বললে বাস করতে দেবেন, আপনাকে উচ্ছেদ করে দেবে গ্রাম থেকে, তখন অন্তর থেকে ঘৃণা। কিন্তু যতক্ষণ বলতে পারবেন, তারপরও মিষ্টি করে বলা যেতে পারে যে ভাই এটা তো কোনো হাদিসে পাই না। আপনাকে যদি এত ভয় লাগে তো বলেন যে আমি আজ পর্যন্ত মেলা হাদিস পড়েছি কিন্তু নিয়তটা তো কোথাও পাচ্ছি না, তো আপনার যদি জানা থাকে কোনো হাদিস, একটু হাদিসটা আমাকে বলে দেবেন। এভাবে বললে ও বুঝতে পারবে? ও নিজেই পরেশান হয়ে যাবে যে এই হাদিস কোথায় পাবো। তখন ওদের বড় হুজুরকে জিজ্ঞেস করবে, বড় হুজুর কিয়ামত পর্যন্ত এনে দিতে পারবে না যে কোনো এতে হাদিসে নামাইতো আছে। বুঝতে পারছেন না?
তাহলে এটা আসলো কোথা থেকে জিনিসটা?
তো প্রশ্ন পরে আসলো, ওই বাপদাদা থেকে এসছে। কথা বোঝা গেছে? বাপদাদার মন গড়া ধর্ম থেকে এসছে। সেটা হচ্ছে মন গড়া ধর্ম কি? নিয়ত তো এখানে হয়, তো মুখে বলে নিলাম, দোষ কি করলাম? কথা বলছেন না? আমাদের বাঙালিদের ধর্মটা হচ্ছে এরকম, ভারতীয়দের ধর্মটা হচ্ছে এরকম যে কোন কবিরা গোনা করলাম, আমি কি ব্যভিচার করলাম, হ্যাঁ আমি কি মদ খেলাম, মানে এইগুলো পাপ। কিন্তু নবী করলেন না, আপনাকে বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সালাত পড়ো, নামাজ পড়া, আর আপনি তিনটে অতিরিক্ত কাজ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আপনি বড় এক দালাল। কথা বোঝা গেছে? আল্লাহ কোরআন নিষেধ করেছেন না করেন নিজে নবীর আগে বাড়িও না। আরে আমি হাঁটছি তো আমার আগে আগে হাঁটছেন না আপনারা, মনে হচ্ছে বেয়াদবি হয়ে যাবে। অথচ আমি কে, তাই না? আমার আগে আগে হাঁটেন, সমস্যা নেই। আল্লাহ সাল্লাহ তোকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, আর আল্লাহ এবং রসুলের আগে বাড়িও না। তো আগে বাড়া শুধু রাস্তাঘাটে না কথার ক্ষেত্রে? হ্যাঁ, কথার ক্ষেত্রে। আমি কথা বলছি আর আপনি তার উপরে কথা বলা শুরু করেছেন, এটা বেয়াদবি না? তা আমার কথার উপরে যদি আপনার কথা বলাটা বেয়াদবি হয়ে যেত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাত শুরু হয় তকবির দিয়ে, শেষ হয় সালাম দিয়ে। বলছেন না, আমাদের সালাত নামাজ শুরু হয় নিয়ত পড়ে, যায় নামাজের দোয়া পড়ে, ইক্তাদাই তো বেহাজালাম পড়ে, এই তিনটা কাজ করব, নবীর নামাজ নেব না। ঠিক আছে? আপনাদের নবীর নামাজ শেষ হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিয়ে বলছে আমাদের শেষ হয় না, এখন মোনাজাত বাকি, মাথায় হাত দেওয়া বাকি। কথা বোঝা গেছে? জি। তো বেদাত হচ্ছে বেয়াদবি। বেদাত হচ্ছে কি? বেয়াদবি। আল্লাহর সামনে বেয়াদবি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বেয়াদবি। জি, যারা আল্লাহর সামনে বেয়াদবি করতে পারে বেদাতি, যারা রাসূলুল্লাহর সামনে বেয়াদবি করতে পারে তারা বেয়াদবি করে আমাকে গাল দিতে পারে না, কোনো ব্যাপার হলো তাদের। জি, এই হচ্ছে অবস্থা তাদের। তো এমন লজ্জা খারাপ যেই লজ্জা আপনাকে ভালো কাজ করতে বাধা দেয়, ভালো কাজ করতে বাধা দেয়। জি জি। আচ্ছা, লজ্জা আল্লাহর সৃষ্টিগত বিষয় না এটা মানুষ অর্জন করতে পারে, অর্জিত বিষয়? প্রশ্ন, অর্জন করতে পারে? পুরোপুরি নয়, পুরোপুরি নয়। কিছুটা সৃষ্টিগত বিষয় আর কিছুটা হচ্ছে অর্জিত, মানে অর্জন করারও, এটাকে বৃদ্ধি করার ক্ষমতা আছে। আল্লাহ আমাদেরকে কিছু ক্ষমতা দিয়েছেন যেটার মাধ্যমে লজ্জাটা আমরা কি করতে পারবো, কিছু বৃদ্ধি করতে পারবো, কিছু আরও এগিয়ে নিতে পারবো। কিন্তু সৃষ্টিগত বিষয়, লজ্জার মৌলিক বিষয়গুলি সৃষ্টিগত বিষয়। একজন ছোট থেকেই খুব লজ্জাশীল, এমনি প্রতিটি মানুষের মধ্যে লজ্জা আছে, কম হোক আর বেশি হোক। আর এটা পরীক্ষা করলে যারা প্রকৃতির উপর আছে ওদেরকে দেখেন, ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা চার পাঁচ বছর বয়স হয়েছে, মা ন্যাংটা করে গোসল দেয়, বাপ হয়তো দেখে, সে যেন বাপ মায়ের সামনে ন্যাংটা হবে, কিন্তু ভাই বোনের সামনে যদি ন্যাংটা অভ্যাস না থাকে তো মারতে শুরু করবে, যদি দেখে তো মারতে শুরু করবে। দেখেছেন এসব দৃশ্য? আমি দেখেছি বাচ্চাদের মধ্যে। আমার বাচ্চারা ওর আম্মুর সামনে, ওই ছোটো ছোটো বাচ্চাগুলো তিন চার বছর চার বছর, আর আমার সামনে অসুবিধা নেই, আমার সামনে অসুবিধা নেই, কারণ আম্মু আব্বু দেখছে, কিন্তু ভাই বোন দেখলে মারতে শুরু করলো, কেন দেখলাম ওকে, কেন দেখলাম আমাকে, অথচ এমন কিছু না, তার বয়স হয়নি। তো তাহলে বোঝা যাচ্ছে যে সৃষ্টিগতভাবে কি আছে, লজ্জা মানুষের মধ্যে আছে, সৃষ্টিগত লজ্জা মানুষের মধ্যে আছে। এখন ওটাকে যারা খারাপ করে দেয় তারা নির্লজ্জ হয়ে যায়, আর ওটাকে যারা বৃদ্ধি করার চেষ্টা করে তাদের লজ্জা আরও বৃদ্ধি পায়, যার ফলে আরও চরিত্রবান হয়। জি, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলছেন যে কান জমে আল্লাহ নাওআন মিনাল হায়া আল মুখতাসা ওয়াল রিজি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উভয় প্রকারের লজ্জা ছিল, সৃষ্টিগত লজ্জাও ছিল, আল্লাহ সবচেয়ে বেশি তাকে সৃষ্টিগত বা প্রাকৃতিক লজ্জা দিয়েছেন, আর তার সাথে অর্জিত লজ্জা, যেটা মানুষ কি করে ভালো প্র্যাকটিসের মাধ্যমে, ভালো অভ্যাসের মাধ্যমে অর্জন করতে পারে, অর্জন করতে পারে। জি।
সাড়ে তিন হাজার প্লাস সহি ইসলামিক বই, বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি। সংগ্রহ করুন আজই, ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।